তো দেখতেই পাচ্ছ যে ঘরটার কি অবস্থা, পুরো দেখতেই পাচ্ছ বিছানা কিছুই গোছানো হয়নি। আর আমার খাটের তলাটা প্রচণ্ড নোংরা হয়েছে, প্রত্যেক দিন খাটের তলা তো ঝাড় দিতে পারি না। দেখতেই পাচ্ছ বিছানা গোছায়নি। আর বরমশাই অফিসে চলে গেছে, তো আমি এইবার সমস্ত কিছু গোছাবো। আর প্রচণ্ড ঝুল হয়েছে ঘরে, এই কোনায় কোনায় না ঝুল হয়েছে জানো, আর এই দিকটাতেও ঝুল হয়েছে। আসলে ঝাড়বো ঝাড়বো করে সময় পাচ্ছি না। দেখো এই জায়গাটা অনেকটা ঝুল হয়েছে, দেখতে পাচ্ছ? তো এইগুলোকে আমি সব পরিষ্কার করব আজকে, প্রত্যেকটা ঘরই পরিষ্কার করব। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা ঝুলটা পরিষ্কার করা আছে, শুধুমাত্র আমি গোছাবো এই ঘরটা। আর আমরা যে ঘরটাতে থাকি এইটাই শুধুমাত্র বেশি নোংরা হয়েছে। আর ফ্যানটার অবস্থা দেখো, ফ্যানটা দেখেছো? রে বাবা কি নোংরা হয়েছে, প্রচুর নোংরা হয়েছে ফ্যানটা। ফ্যানটাও পরিষ্কার করতে হবে, ফ্যানটা পরিষ্কার করবো, এই টেবিলটা গোছাবো। আর আমার এখানে কিন্তু কিছুই কেনাকাটা করা নেই, মানে চেয়ার টেবিল কিছুই নেই। আমার হাজব্যান্ডের অফিস থেকে যেসব গিফটের বাক্সগুলো আসতো সেইগুলো দিয়ে আমি টেবিল বানিয়েছি। এটা কিন্তু গিফটের বাক্স, তাও তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি, নাহলে তোমরা বুঝতে পারবে না। এই দেখো, দেখতে পাচ্ছ সামনে এটা একটা বেডসাইড টেবিল করেছি, এটাও তাই, বুঝলে তো। সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে আবার ভিডিও করে দেখাবো, তোমরা তখন আমাকে বলবে যে ঠিকঠাক লাগছে কিনা এবার। ওকে চলো আবার দেখা হচ্ছে।